ক্রীতদাসের হাসি উপন্যাসের মূলভাব। হাসি মানব জীবনের একটি অন্যতম অনুষঙ্গ। জীবনে সুখ দুঃখ আপেক্ষিক বিষয়, আর এরই বহিঃপ্রকাশ ঘটে হাসি কান্না নামক অভিব্যক্তিতে। হৃদয়ে ধারণ কিংবা অন্তরে অনুভব করা ছাড়া এই অভিব্যক্তি যে কতটা দুষ্প্রাপ্য সেটা খুব বাস্তবিক প্রেক্ষাপটে উপস্থাপিত হয়েছে। উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্র হাবশি গোলাম তাতারি। আব্বাসীয় খলিফা হারুনর রশিদের হাবশি ক্রীতদাস ও আর্মেনীয় দাসী মেহেরজানের প্রেমের স্বীকৃতি দেন খলিফার স্ত্রী জুবায়দা। খলিফার অজান্তেই রাজমহিষী তাদের দুজনের বিবাহ দেন। বিবি জুবাইদার অনুমতিক্রমেই প্রতি রাতে নির্ধারিত স্থানে তারা দেখা করত। খলিফা হারুনর রশিদ বাগদাদের অধিপতি। উজিরে আজম জাফর বার্মাকির হত্যার আদেশ কার্যকর হওয়ার পর তার মধ্যে মানসিক অস্থিরতা তৈরি হয়। একদিন রাতে এদিক ওদিক ঘুরতে ঘুরতে নির্মল হাসির শব্দ শুনতে পান তিনি। মুহূর্তে তার হৃদয়ে আলোড়ন সৃষ্টি করে সেই হাসির নওয়াস। ফলে তাকে রাজদরবার থেকে বহিষ্কারও হতে হয়। তাতারিকে হাসাতে ব্যর্থ হয়ে খলিফা তার উপর নির্যাতন শুরু করেন। তাতেও কাজ হয় না। সকল প্রকার অত্যাচার নির্যাতনে সে নীরব থাকে। অতঃপর সর্বশেষ কৌশল হিসেবে মেহেরজানকে তাতারির কাছে নিয়ে আসা হয়। কিন্তু মেহেরজান তখন তাতারির প্রেমিকা নেই, এখন সে খলিফার রানী। প্রথমে মেহেরজান তাতারিকে চিনতেই পারে না, পরে চিনতে পারলেও প্রাক্তন প্রেমিককে সে কোনো কথাই বলাতে পারেনি। শত চেষ্টা করে ব্যর্থ হয়ে খলিফা হারুন দুঃখে ক্ষোভে চরম উত্তেজিত হয়ে তাতারিকে চাবুক মারার আদেশ দেন। মেহেরজান চলে যাওয়া শুরু করলে তাতারি মুখ খোলে। মেহেরজানকে পিছু ডাক দেয় এবং খলিফাকে বলে, শোনো হারুনর রশিদ, দিরহাম দৌলত দিয়ে ক্রীতদাস গোলাম কেনা চলে, বান্দি কেনা সম্ভব, কিন্তু ক্রীতদাসদের হাসি না। এ উক্তিই উপন্যাসের জীবন দর্শন। এ পর্যায়ে কবি নওয়াজ প্রবেশ করে মন্তব্য করেন, আমিরুল মোমেনিন, হাসি মানুষের আত্মারই প্রতিধ্বনি। কবি নওয়াজের কণ্ঠে অসাধারণ এ উক্তির মাধ্যমে উপন্যাসটির সমাপ্তি ঘটে।